দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও দিতেছি কভার ভ্যানের। এই যে ট্রাকের নতুন বডি বসানো হয়েছে, এই যে কন্টেনার দেখছেন, এই যে কন্টেনার বসানো হয়েছে, সিঁড়ি এই বানাইতেছে ডালা। এই কন্টেনার আঙ্গ মনে করেন রেডিমেড কিনে আনান লাগে আর কি। একটু খুললে দেখা, এদিকে আয় তো বাজার, একটু খুললে দেখা। হ্যাঁ, এটা 23 ফুট, 23, হ্যাঁ 23.5 ফুটি বডিটা। এগুলা যদি কেউ লাগে বডি বানাইবার চান, বডিটা দেখছেন অরিজিনাল আর কি। ফ্লোর হইলো কাঠ, নিচে আবার অন্যরকম। বডিটা হইলো গিয়া এটা আমরা চিটাঙের থেকে কিনে আনছি আর কি। দুইটা এক জোড়া কিনা, এক জোড়া কিনা আনছে। এমনি ঠিক আছে, কিনা লয়ে এলে খরচ কম পড়ে। একটা বডি কিনতে গেলে 1.90, 2 লাখ 10, 20 এরকম পড়ে আর কি মনে হয়। হ্যাঁ, কিনা পরে আনা, গাড়ি ভাড়া, বসানো, ওই আর 2 লাখ 70-এর মতন খরচ যায়। 23.5, ওই 20 ফুটের কি 3 ফুট বাড়ান লাগছে? হ্যাঁ, আর 20 ফুট বডিটারে 3 ফুট বাড়ায় 23.5 ফুট করা লাগছে আর কি, বুঝছেন? ও আরেকটা জিনিস নিচে দেখাই, এটা হলো চেচিস নাম্বার, এই গাড়িতে বইছে আর কি। বডির নিচেটা হইলো এরকম অবস্থা আর কি, ঠিক আছে। গাড়ি হইলো লিলেনের গাড়ি, মডেলে বইছে, এটার ভিতরে সুন্দরই বইছে দেখার মতন। একটা দেখাইলাম, আর একটা দেখাই, রাস্তা ভালো না তো। ওই এটা কি পাওদানি সিঁড়ি? একটা লাল কালার, একটা ব্লু কালার। হ্যাঁ, রং তো ওই বই অনেক হেভি। অক্ষয় কোম্পানি আর কি। দেখছেন, এই লিলেন গাড়িতে বহানো হয়েছে আর কি। 20 ফুটটারে 3.5 ফুট আর কি বাড়ান লাগছে। পাশের গ্যারেজ আমার।
ও ভাই কি দাগাইতেছেন? দাগা লাইছেন? হ্যাঁ,
দাগ শেষ হয়নি।
শেষ হয়নি, ইজ্জত পাইলাম না। হ্যাঁ, এটা কি রং কি সুবে করতেছে? হ্যাঁ, জয়েলে ওই যে ওয় করতেছে, ওই আবার কন্ডাক্টর কবে হইল?
না জেলে ওই যে ওই যে কালকা হয়েছে।
কালকা।
একটু বামারটা এমনি চাপ দে,
হ্যাঁ, কিরে মিষ্টি খাওয়া হয়েছে ভাই আপনারে?
মারো।
না বলে করে। মজা নিলাম আর কি, গাড়ি দাগাইতেছে তো দেখাইলাম আর কি। বডিটা আপনার দেখেন আপনি। সামনে দেখাইলে বুঝতে পারবেন কোন গাড়িতে বসাইছে। এটা মোটামুটি ভালোই। তারপরে তো অনেক সময় বাচ্চা জায়গা, বাংলা বডি বানালে তো এত টেকসই হয় না, অরিজিনাল বডি বসাইলে ঠিক আছে। এই যে গাড়ির কেবিন, এই গাড়িতে বসছে আর কি,
নাকল দেখাও, নাকল
দেখাইতেছে কোন গাড়িতে বসছে বুঝালো। এই যে এই গাড়িতে বসছে।
একবার নাকল গুলো তুলে দাও, বিনা বিনা
হ্যাঁ,
নাকল বিনা বিনা।
এই যে এই 20 ফুটের পরে এখানে একটা জোড়া পড়ছে, এই জোড়াটা দিয়ে এটুক বাড়ান লাগছে, এটুক কি আলগা কিনা লাগছে আবার এটা রয়েছে, এটুক বাড়াইতে হবে। এমনি 23 ফুটের বডি পাওয়া যায় না, 20 ফুট আর 40 ফুট, 20 ফুট আর হইলো 40 ফুট, হিসাবটা হইলো এরকম আর কি। কি করতেছ রাসেলে? কি করতেছে?
জিগাও কি করতেছে সামনে ভিডিও করে দাও।
আরে কতক্ষণ পর পর মানুষে ফোন দেয় আর ভিডিও গেলে। দেখছেন অনেক মানে অরিজিনাল কেবিন তো বসাইছে।
50,000 টাকা দিতে কোন অবস্থাতে বুঝো ভাই।
আরেকটা গাড়ি মাইর খাইছে, এটা দেখায় আর কি।
ও এটাও মার খাইছে, এটাও মার খাইছে। কয়টা মার খাইছে রে বৃষ্টিতে?
আরেকটা ওই যে শিবলু
কো ওই সাইডে শিবলু করতেছে একটা, আমার মিস্ত্রি, সামনে মিস্ত্রি, এই আমার রাসেল ভাই এই কাম করতেছে। মানে শরীর ভালো না, অনেকদিন পরে আইছে, আবার যাইবো গা, ছুটিতে যাইবো। এই ইমার্জেন্সি কাজের লেগে কয়েকদিন করতেছে। রাতের কাজটা অনেক সুন্দর আর কি, খুব ভালো একটা ম্যান। কাজ করলে টাকা চায় না, ফাও করাইতে পারবে, খালি আমার লগে বলে কর,
কাম করে কেউ টাকা দেয় না, কোনো মহাজন টাকা দেয় না।
ওকে সব খালি ফাও করে। এর লেগে সবাই ওরে খালি ডাকে,
সবাই খালি আমার লোক খাসলামি করে, খাসলামি করে, যে ভিডিও করে হ্যাঁ খাসলামি।
সবাই খালি ওরে ডাকে। এটা এইটুকুই খাইছিল আর কি, বুঝছেন? ওই এই যে আলগা বানার লাগে, থাকে না অরিজিনাল কেবিনে। করে পানি আনতে যায় আর এক জায়গায়, বুঝছো না? দেখাইলাম অনেক কিছু, বুঝছেন? ওই শিবলু ভাইয়ের কাছে আইছে, শিবলু ভাই, শিবলু ভাই এই আপনার গাড়ির সামনে ফেলাইয়া আনে সামনে লইছে, নগদ টাকা পাইয়া সব ভুলে গেছে গা। এ রে, এই শিবলু ভাই, এ বুঝছেন? এর লেগে তো আমার লগে যোগাযোগ করে না, খাউন না পাইছে ভরপুর, আমার দিকে তাকায়ও না। কোন পর্যন্ত খাইছে ওস্তাদ? কেসিং কুসিং গেছে কেন? অরিজিনাল লাইট আছিল, অরিজিনাল লাইট লুটের অবস্থা কি? এতে বেরিয়া তেল তুল পইরা গাড়ির কি অবস্থা, এটা কি ঠিক করে না?
ভর্তি হয়ে গেছিল পুরা, এটা মনে পুরা।
এই যে দেখ না, এটার অবস্থাটা দেখ, গাড়ির সামনে অনেক সামনা দিছে, কেউ দেখতে আর কি ইচ্ছা মতন বানাইতে পারবেন। মডেল দেখলে তো অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। ওই কালাম ভাই রং করতেছে, বুঝছেন? দেখার শিকার অনেক কিছু আছে, যে কাজ কিভাবে করে, এই গাড়ি মাইর খাওয়ার পরে কিভাবে কাজ করতেছে দেখেন। শিবলু ভাই আনা লাগালেন একটা নাকি?
ওই যে
মালটা লাগাবো না, পরে অ্যাডজাস্ট করে খালি কোনো মতো নিয়ে।
ফাইনাল জালটা পরে জ্বালবেন, পুরান গাড়ি সবসময় আগে ধরাইবেন। অনেক সময় দেখা যায় এক সময় উঠে নামে, সমস্যা হয়ে যায়।
না, আগে ফাঁস হইতাছে, এই যে এটা ফাঁস হইতাছে না।
বুঝলেন না?
আপনি মহাজন কই?
আমার মহাজন আমার মায়ের দিবেন কবে? গেলা যেন ছেড়ে দিছে।
ও এটা বললে সব কমা দি।
ওই বললিস কমা, এই বললিস কমা, চালু চালু কমা। শুনবে কিছু খামু না? কি খামু? চা আনাইতেছে, সিগারেট আনাইতেছে, ভাই খাওয়াইব। শিবলু ভাই বাড়ি জানি কোন জায়গায় আপনার?
বগুড়া।
বগুড়ার মিস্ত্রি। বগুড়া মনে করেন ঢাকা শহরে সব টাকা লয়া জায়গা, একটা সামনা ধরলে 30,000, 25,000, 20,000, পিছলা ধরলে 25,000, 20,000, মানে সবই টাকা। কি আনবো কন্যাকে? যা লয়া।
কি চালামু?
খালি না, আমার লগে হইছে কমপ্লিট। আমি সালাম আলাইকুম, আমার আর নেক্সট কাম নেই। আপনি সম্ভব পাইছেন?
এটার ভিতরে ডেগাসনটার অবস্থা কি? এই ডেগাসন টুগাসন যায় না। হ্যাঁ, টাটা গাড়ি এটা? হ্যাঁ, টাটা গাড়ি না? হ্যাঁ, টাটা গাড়ি তো দেখা যায়। কি দেখাবো? এই গাড়ি ডেকোরেশনটা দেখতে পারেন, দেখে রাখতে পারেন সবাই, যারা অভিজ্ঞতা হইব, যারা ঢাকার বাইরে কাজ করেন। মডেলটা। ও ওস্তাদ, আমার এনে পোলাপান থুইয়া আপনি এনে কাম করতেছেন, আপনি কি সুবের লাগে নাই নাকি? তাহলে আমার এনে থুইয়া আপনি এদিকে পড়ে রইলেন। হ্যাঁ, তো 80, আমার 70-80 দিছেন। হ্যাঁ, 100 সব এদিকে রাখছে। যাক ভালো হয়েছে, আমার এখানে 70 80 60 পাঠাইছেন, ঠিক আছে, 100 সব এদিকে লই আইছে। দোয়েল গাড়ি রে, ঈদের আগের গাড়ি না ওস্তাদ? ঈদের আগের গাড়ি গুলা, ঈদের আগের গাড়ি গুলা আছে, জন্মের নেয় নাই।
এটা পাওদানির ফ্রেমটা আর কি, দেখেন। কিন্তু গ্যারেজের লাইন লুইন কেমনে থাকে দেখছেন?
1 লাখ লাভ।
এটা কি বডি বহায় লাইছে না? এটা পুরান বডি, ছয় জায়গায় হিমি এটা হয়েছিল, এটা চেরিস বয়সে 16 16 চেরিজে, নতুন চেরিজে বডি বহাইছে আর কি।
না না, এবারে সমস্যা নেই।
অবস্থা এই অবস্থা। রাখি আজকে সব গ্যারেজ ঘুরে দেখাইলাম আপনাকে, সব গ্যারেজে গেছি, যেই সব গ্যারেজের কাজের পরিস্থিতি কি অবস্থা সব দেখাইলাম আর কি। এই যে এই অবস্থা আর কি। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গেছে গা সবের, বুঝছেন? বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গেছে গা, অনেক জায়গায় রং করা গাড়ি ই হয়ে গেছে গা, আটকে গেছে গা। তারপরে যেটা কাজ করে রঙের সমস্যাটা বেশি এখন ঢাকা শহর। এদিকে গ্যারেজে তার সেটমেট নাই, এভাবেই চলে আর কি। রঙের ক্ষতিটা বেশি। তো পাঁচটা গ্যারেজ ঘুরে দেখাইলাম, কভার ভ্যান, বডি, বাস, ডেকোরেশন, তো অনেক কিছু মিলে, মানে বিভিন্ন কিছু মিলে আর কি বুঝাইলাম। এদিকে হয় রুহুল ভাই, আমার ওই যে কেবিনটার ব্যাপারটা একটু আলাপ, ওই যে ওইটার এর আগেরটা
দেখছি তো পয়সা আছে।
খেয়াল আছে? হ্যাঁ, যার দরকার দেখ অল্প তো হয়তো আমার ওই টাকা দিব না, একটা কেবিন কিনতে গেল 50,000 টাকা, তো আমার যে 50,000 দিব, 12-13 হাজার পাইলে ওরা আর 10,000 খরচ করবো, একই তো কথা হিসাব করেন।
পাইনি, পাইলে দিন না। হ্যাঁ, না দেহ লোক পাইলে জানা মতে নাই, পাইলে দেখাম।
হ্যাঁ, চা আনছে শিবলু ভাই, চা খাইতেছি। আর এই জায়গাটা দেন খোলামেলা কত, দেখছেন কি মজাটা পাইবেন। ওই ওদিকে হইলে আমিন টাওয়ার, ওদিকে মানুষ ঘুরতে যায় বিকালবেলা, হোটেল মডেল আছে অনেক, ঠিক আছে না? অনেক হোটেল জায়গা, আবার বাগান। দে চা ডাল, চা ডাল, চা ডাল, ঠিক আছে।
চা দাও, চা দাও, বাঙালি গো চা।
লাগিয়ে গেছে।
বাঙালি গোছা দুধ চা আনছে
মামা তো চা খাইবো
এই কি পাউডার মিলাইছ, প্যাকেট মিলাইছ, ই দেখেন ধিমা এটা কালারটাও দেন, করতে চাইলে করতে পারবে।
না? বাদাম নাই।
পড়ে গেছে কাভারের কারণে মোবাইলটা পড়ে গেল গা। যাও যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ, সবাই দেখতে পারলেই চলে।